নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। এবার মাসে মাসে অর্থাৎ প্রত্যেক মাসে কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করে দিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। সুতরাং এই কুড়ি হাজার পঁচিশ হাজার কারা পাচ্ছেন পুরো বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রথমে বলি যে আপনারা জানেন ইতিমধ্যে যে ওয়েস্ট বেঙ্গল লাইভলিহুড স্কিমের অধীন একটা স্কিম রয়েছে। সেই স্কিমের কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে। সেই ক্রাইটেরিয়ার মধ্য থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা ডিসিশান নিয়েছেন যে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছেন তাদেরকে প্রত্যেক মাসে কিন্তু কুড়ি থেকে কুড়ি, যারা গ্রুপ ডি আছেন তাদেরকে কুড়ি হাজার টাকা এবং যারা যারা গ্রুপ সিতে রয়েছেন মানে ক্লার্ক রয়েছেন তাদেরকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। তো পয়লা এপ্রিল থেকে এটা কিন্তু চালু হয়ে গেছে। তো যারা চাকরি হারালেন তারা কিন্তু আপাতত এই টাকা কিন্তু পেতে থাকবেন কুড়ি হাজার টাকা করে এবং পঁচিশ হাজার টাকা করে। তো এক্ষেত্রে অনেকে বলছেন যে কিছু না করে বসে থেকে এই অ্যামাউন্ট পাচ্ছে, তো এটাও ঠিক যে তাদেরকে কিছুই করতে হবে না, তারা বসে বসে এই বেতন পাবেন, বা এই বেতন বললে ভুল হবে, মানে এই ভাতাটা পাবেন। সুতরাং এই ভাতাটা কতটা যুক্তিসঙ্গত অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এই ভাতাটা দেওয়া উচিত কি উচিত নয়, অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।